আজকে আমরা তৈরি করব মোমো রেসিপি। তো তার জন্য এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আমি তৈরি করব আজকে পনির আর সয়াবিন দিয়ে মোমো, পনির সয়াবিন মোমো। এখানে নিয়ে নিয়েছি পনির কিছুটা, এখানে সয়াবিন নিয়েছি, এখানে ক্যাপসিকাম একটু কুচো কুচো করে নিয়েছি, এখানে গাজর গ্রেট করে নিয়েছি, সব রেডি করে বসেছি। আর
আজকে পনির সয়াবিন মোমো হবে বন্ধুরা।
এখানে নিয়েছি চাটনির জন্য টমেটো আর শুকনো লঙ্কা। চাটনিটা প্রথমে সেদ্ধ করে নেব।
প্রথমে কিন্তু আমাদের momo chutney, তার জন্য জলের মধ্যে এই জিনিসগুলো সেদ্ধ করতে হবে। আর ভালো হাওয়া দিচ্ছে আজকে, ভালো হাওয়া দিচ্ছে, ওই জন্য উনুনেও ধোঁয়া হচ্ছে, বেশ ভালো।
খুব হাওয়া দিচ্ছে,
হ্যাঁ, কাঠের জালে একটা টেস্ট হয় রান্না করার একটা, আর এরমভাবে যদি মোমো ভালো ভালো জিনিস তৈরি করা যায় তাহলে তার বলার কথা না।
খেতেও ভালো লাগে,
খাবারটাও যেমন স্বাদ আর রান্নাটাও সেরকম সুন্দরভাবে হচ্ছে। তো চলো, আজ রোদও আছে, ব্যাপক ওয়েদার আছে, খুব ভালো।
রোদ হাওয়া সব কিছুই আছে। এবার প্রথমেই আমি মেখে নেব মোমোর জন্য ময়দাটা। তার জন্য পরিমাণ মতো যতটা মোমো করব সেই মতো ময়দা নিয়ে নেব। স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো, অল্প করে দিয়ে দেবো একটু সাদা তেল, 1 চামচ 2 চামচ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দেব, অল্প অল্প করে দিতে হবে, ময়দাটা আবার নরম হয়ে গেলে মোমো তৈরির সময় অসুবিধা হবে।
আমার বউ হচ্ছে মোমো তৈরি করা স্পেশাল একদম।
আর মোমো খাওয়াতে
বাবা, ও তো মোমো ভূত তুমি। আমার যত না ভালো লাগে, তুমি মনে হয় সারাদিন 400 পিস মোমো খেয়ে নেবে।
হ্যাঁ, 400 পিস খেতে পারি
মোমো ভূত পুরো। ওই জন্য দেখো না, গামলা করে বড় গামলা নিয়েছে ময়দা মাখবে।
না, আজকে আমি কমই করছি, তো
বাবা, এতগুলো মোমো তাও কম, দেখবে তোমরা।
এর থেকে অনেক বেশি করি।
এত মোমো তাও ওর কাছে কম, দেখো কতগুলো হচ্ছে।
তা আমাদের এখনো খাবার লোক বাড়িতে বসে আছে, আরও একটা মোমো ভূত আছে আমাদের বাড়িতে।
তাহলে সেটা হচ্ছে তোমার বোন।
ময়দাটা মাখা হয়ে গেছে, খুব বেশি ময়দাটা শক্ত হবে না আর নরমও হবে না, একদম মিডিয়াম করে মেখে নিতে হবে। এবার এটাকে একটু তেল মাখিয়ে নিলাম চারিদিকটা, তেলটা মাখিয়ে এটাকে একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি এই সমস্ত জিনিসগুলো তৈরি করে নেব। এবার দেখবো চাটনি, টমেটো, শুকনো লঙ্কা সব সেদ্ধ হলো কি হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নেব। এবার দিয়ে দেবো সয়াবিন।
সয়াবিনটা সেদ্ধ করে নেব। এখানে মোমোর যে চাটনিটা আমি তৈরি করব, টমেটো আর শুকনো লঙ্কার সেদ্ধটা পেস্ট করে নিয়ে আসবো। এখানে সয়াবিনটা সেদ্ধ হচ্ছে, প্রায় হয়ে গেছে, এটা পেস্ট করে নিয়ে আসছি আমি। সয়াবিন সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াতে দিয়ে দেবো একটু সাদা তেল, অল্প করে দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকামের কুচোগুলো, একটু হালকা করে ভেজে নেব, সাথে গাজরটাও দিয়ে দেবো। একটু জাস্ট নাড়াচাড়া করে নেবো। একদম হালকা করে ভেজে নিয়েছি, এই 2-3 মিনিট মতো একটু জাস্ট নাড়াচাড়া করে নিয়েছি। অনেকবার কিন্তু আমরা কাঁচা করেও দেখিয়েছি, সেটাও কিন্তু খেতে ভালো হয়। এভাবেও করছি একবার। অনেক রকমভাবেই মোমো তৈরি করা যায়। তো দিয়ে দেবো আরও একটু তেল। এবার সেদ্ধ করা সয়াবিনগুলোর থেকে আমি জলটাকে চেপে বার করে দিয়েছি হাতে করে, সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনটা একটু ভেজে নেবো নাড়াচাড়া করে। সয়াবিনটাও হালকা করে একটু ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আজকের মোমোটা একটু অন্যরকম হচ্ছে বলো, সব কিছু ভেজে,
হ্যাঁ, এই সয়াবিন আছে, আবার পনির।
পনির আছে। সয়াবিন আর পনির দিয়ে আমি কখনো বাড়িতে ট্রাই করিনি, এই প্রথম করছি। আবার একটু সাদা তেল দিয়ে দেবো চাটনিটা তৈরি করার জন্য। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর টমেটোর পেস্টটা দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই জারটা দিয়ে একটু জল দিয়ে দেবো। স্বাদ মতো একটু দিয়ে দেবো লবণ, একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর অল্প করে একটু সয়া সস দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে একটুখানি ফুটিয়ে নেব, কষিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা তেলে দিলে ভালো হতো, আমি তেলে দিতে ভুলে গেছি, তো এমনি দিয়ে দিচ্ছি, কিছু হবে না, ভালোই লাগবে খেতে।
মোমো সস রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। সয়াবিনগুলো আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। এই তো ঘরে নিয়ে পেস্ট করে নিয়ে আসি আমি। সয়াবিনটা পেস্ট করা হয়ে গেল। এবার পনিরটা আমি ভেঙে ভেঙে দিয়ে দেবো এর মধ্যে।
তো দেখো বন্ধুরা, সোয়াবিন আর পনিরকে একদম গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দেওয়া হয়েছে, আর তার সঙ্গে আছে সবজির স্টাফ, একদম গাজর আর ক্যাপসিকাম।
সয়াবিন, পনির, এটাও পুরোটা দিয়ে দেবো।
কতটা স্টাফ হয়েছে বলো তো, কতগুলো হবে জানো?
যা হয়েছে মানে এটাকে স্টাফটাকে রেখে দিতে হবে, অনেকগুলো হয়ে গেছে। এটাকে ফ্রিজে রেখে দিলে 2-4 দিন তো থাকবেই।
হুম,
সয়াবিন দিলাম, পনির, গাজর আর ক্যাপসিকামটা অল্প করে একটু ভেজে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। এবার এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো পরিমাণ মতো, লাগলে আবার পরে দেবো। একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিচ্ছি, তখন একবার সয়াবিনটা সিদ্ধ করার সময় দিয়েছিলাম, একটুখানি টেস্ট করে দেখতে হবে, তারপর লবণটা দেবো। আরও একটু লবণ দিয়ে দেবো। লবণ বেশি হয়ে গেলে আবার অসুবিধা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
একদম টেস্টটাই বাজে হয়ে যাবে। কম হলে তাও চাটনির সঙ্গে মেকআপ হয়ে যাবে, কিন্তু ভেতরে স্টাফ যদি লবণ বেশি হয়ে যায় তাহলে আর ভালো লাগবে না খেতে। এবার দিয়ে দেবো সয়া সসটা, 2 চামচ দিয়ে দিলাম।
বেশ লাগে, একটু বেশি লাগবে। এই সয়া সসের বোতল আনলাম যে সয়া সস খরচা হয় না এক দুদিনে।
হ্যাঁ, চাউমিন হলো না
হুম।
তো, এটা মাখাটা যত সুন্দর হবে মোমোটাও কিন্তু তত সুন্দর হবে। তো ভালো করে মাখতে হবে, মেখে কিছুক্ষণ রাখলে বেশ ভালো হয়।
তো দেখো আমাদের স্টাফ পুরো রেডি, একদম ঠিকঠাক। হুম
তুমি একটু খেয়ে বলো,
হুম, ঠিক আছে,
একটু গোলমরিচ দেবো?
দিলে মন্দ হয় না, কিন্তু স্বাদ খুব ভালো, দারুণ স্বাদ হয়েছে।
তো এতে তোমরা যারা পেঁয়াজ রসুন খাও, পেঁয়াজ রসুন দিতে পারো।
হুম।
পেঁয়াজ কুচো কুচো করে, রসুন একটু গ্রেট করে নিয়ে বা থেতো করে দিতে পারো। এবার আমি লেচি কেটে নেব। ময়দাটা বেশ অনেকক্ষণই রাখা ছিল, যতক্ষণ কাজকর্ম করা হলো। সুন্দর একটা ভালো মাখাটা খুব সুন্দর হয়ে গেছে, অনেকক্ষণ বেশ রাখা ছিল বলে। এবার এর থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব।
লেচিগুলো এই যে আমি ছোটো ছোটো করে কেটে গোল করে নিয়েছি। এবার এগুলোকে একটু ময়দা ছড়িয়ে ছড়িয়ে বেলে নিতে হবে। একটু পাতলা পাতলা করে বেলবো। কতগুলো আমি বেলে নিয়েছি বেশ কিছুটা, একসঙ্গে সব বেললে আবার জড়িয়ে যাবে। এবার মোমোটা তৈরি করব। এখানে পুরটা রয়েছে রেডি করা, পুর দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে দিলাম। এবার যেরকম মোমোটা ডিজাইন করতে চাইবে এরকম করে তৈরি করে নেব। এখানে কয়েকটা তৈরি করে রেখেছি আমি, আর একটা এরকম ডিজাইন করেছি। তো যেটা হোক করলেই হলো, খেতে তো একই হবে।
এরকম পরপর করে নেওয়া হবে, তারপরে আমরা এটাকে ভাপিয়ে নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে, একদম রেডি।
এবার কড়াইতে দিয়ে দেবো জল, মোমোটা তৈরি করব। একটা স্ট্যান্ড দিয়ে দেবো, একটু তেল নিলাম। এই যে এরকম একটা ফুটো ফুটো থালা নিয়েছি, থালার মধ্যে মাখিয়ে নেব। আজকে আর মোমো স্টিমারে করছি না, এটার মধ্যেই করে নেবো আজকে। জলের মধ্যে বসিয়ে দিলাম। এবার ঢাকনাটা দিয়ে দেবো, দিয়ে জলটা ফুটুক। এবার মোমোগুলো স্টিম করতে বসিয়ে দেবো। মোমোগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে 15 থেকে 20 মিনিট মতো স্টিম করে নেব। ঢাকনাটা খুলে নেব, নামিয়ে নেব।
আমাদের মোমো তৈরি হয়ে গেল বন্ধুরা। হ্যাঁ, দারুণ দেখতে, আর খুব গরম, আস্তে আস্তে করে তুলে নিতে হবে।
খুবই গরম, আবারও কিছুটা বসিয়ে দেব। দেখো আমাদের মোমো রেডি। এখানে প্লেটে সাজিয়ে দিয়েছি। এখানে রয়েছে গরম গরম মোমো, সবে নামলো। এই গামলার মধ্যেও রয়েছে, মোট এতগুলো তৈরি হয়েছে। তো এবার একটা খাওয়ার পালা, একটু চাটনি লাগাতে হবে।
ও
দারুণ টেস্ট হয়েছে। খাবে নাকি তুমি একটু?
না, আমি অত ভক্ত নই ভাই,
ক্যামেরাটা বন্ধ হোক, তারপর কি ভক্ত কি ভক্ত নয়।
আমি খাই কিন্তু অত বেশি আমার ভালো লাগা নেই। বলো তো বন্ধুরা, আমি একটা যখন বলছে নিই একটা, এই যে মোমোটা দেখো কত সুন্দর হয়েছে, একটা দেখাই। ভেতরে স্টাফে ভর্তি, একটা যদি এরম ছেঁড়া যায়, হ্যাঁ দেখতে পাচ্ছ ভেতরে পুরো পুড়ে ভর্তি, পুড়ে পুরো ঠাসা। আর এরম করে চাটনিটা যদি তোমার নেওয়া যায়, দেখো পুরো লাল লাল চাটনি আর ভেতরে পুর, দারুণ।
তো আজকে আমরা তৈরি করলাম পনির সয়াবিন মোমো। খেতে ভীষণ টেস্টি হয়েছে, ভিতরের পুরটা তো দুর্দান্ত হয়েছে। তো তোমরাও এভাবে পনির সয়াবিন মোমো ট্রাই করে দেখো। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিওয়। টাটা।
টাটা।